গুলশা মাছ যে কত সহজে তৈরি করা যায় আজকে আমি সেটাই শেয়ার করব। আর এটা একবার বানিয়ে খেলে আমি শিওর যে আপনাদের আবারও বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটা বানানো একদমই সহজ। প্রথমে আমি এই যে কিছু গুলশা মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর লাগবে আমার হচ্ছে বেগুন, এভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপরে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে বেগুনগুলো আমি এক সাইডে মাখিয়ে রেখে দিব। আর এই তরকারিটা রান্না করার জন্য আমার একটা মশলা লাগবে, সেটার জন্য আমি কিছু পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। আর পেঁয়াজগুলো যখন এরকম লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরা। আর জিরা দিয়ে আমি আবারও একটু ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। এবার এই সেম কড়াইয়ের মধ্যে যেই বেগুনগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক তিন থেকে চার মিনিট সময় নিয়ে এই বেগুনগুলো ভেজে নিতে হবে। খুব বেশি কড়াও না, আবার খুব বেশি হালকাও না, জাস্ট হালকা বাদামি রং আসলে আমি একটা বাটির মধ্যে সবগুলো বেগুন তুলে নিয়েছি। এবার সেম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা আর জিরা বাটা। এবার এটা একটু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার খুব ভালো করে এটা একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে কিছু কাঁচামরিচ ফালি। এবার এটা একটু কষিয়ে নেওয়ার পরে মশলা যেন পুড়ে না যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি পানি। পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যেই গুলশা মাছটা রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছগুলো কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এরপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন খুব ভালো করে কষাতে পারি। আমি আরও একটুখানি পানি এর মধ্যে অ্যাড করে দিয়েছি মাছটা কষানোর জন্য। আর ঝোলটা যখন এভাবে ফুটে উঠবে তখন একটু নেড়ে চেড়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিব। মাছগুলো খুব ভালো করে ফুটে উঠলে আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো আমি দিয়ে দিব। এবার হালকা আলতো হাতে এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার পানিটা যখন শুকিয়ে এসেছে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য পানি। এবার খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠার জন্য। পাঁচ মিনিট পরে দেখা যাবে ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। আর ঝোলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে আগে থেকে যেই মশলাটা রেখেছিলাম সেই মশলাটা ব্যবহার করব। এভাবে যখন এই যে ঝোলটা ফুটে উঠেছে তখন আমি যেই মশলাটা করে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। এবার এটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার এই গুলশা মাছের রেসিপি। আজকের এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তরকারিটা কিন্তু সাদা ভাত দিয়ে মেখে খেতে দারুণ লাগে।
বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন যে এটা খেতে ঠিক কতটা মজা হয়। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।